এক সময়ের কথা, ত্রিপুরার এক ছোট্ট শান্ত ও মনোরম গ্রাম, নাম তার রাজপুর। সবুজ ধানক্ষেত আর দূরের পাহাড়ের ঘেরা সেই গ্রামে বাস করত রামদাস আর রাহুল নামে বাবা ও ছেলে। তারা ছিল অত্যন্ত গরিব পরিবারের, কিন্তু মন ছিল অনেক বিশাল। চাষাবাদই ছিল তাদের জীবনের একমাত্র অবলম্বন। প্রতি বছর বৃষ্টি কম হয় বা সময় মতো ফসল ওঠে না, তবুও তারা কখনো হাল ছাড়ত না। বাবা, দেখুন তো, এবছর ফসলটা দারুণ হয়েছে, পুরো মাঠ যেন সোনায় ভরে গেছে।
হ্যাঁ রে বাবা, এটাই আমাদের পরিশ্রমের ফল। ভগবান অবশেষে আমাদের পরিশ্রমের দাম দিলেন।
দুজনেই খুশিতে মাঠের মাঝে দাঁড়িয়ে ফসল দেখছিল। রোদ্দুরের আলোয় যেন ফসলগুলো তাদের দিকে চেয়ে হাসছিল। কিন্তু জীবনের গল্পে সুখের অধ্যায় অনেক সময় খুব ছোট হয়। হঠাৎ করে পুরো গ্রাম কালো মেঘে ঢেকে গেল, বিদ্যুৎ চমকালো, তারপর শুরু হলো ঝুমঝুম বৃষ্টি। বাতাসে ঝড়, বজ্রপাত, কয়েক মুহূর্তেই মাঠ জুড়ে জল, আর তাদের পরিশ্রম ভেসে গেল সেই বৃষ্টির জলে।
হায় হায় ভগবান, এই বৃষ্টিতে তো আবার ফসলগুলি নষ্ট হয়ে গেল, আমরা আবার শূন্য হাতে রইলাম।
বাবা, আমাদের সঙ্গে এমনটা কেন হয় সব সময়? এই কথা বলে দুজনেই ভিজে শরীরে কাদায় পা ডুবিয়ে ধীরে ধীরে বাড়ির দিকে ফিরল। রাত্রে ভাঙা ঘরের ভেতর চাঁদের ফুটো দিয়ে যেন জল পড়ছে। কাঁপতে কাঁপতে তারা বসে আছে একটিমাত্র প্রদীপের আলোয়।
বাবা, যা হওয়ার তো হবেই, খেয়ে নে, তারপর ঘুমিয়ে পড়। ভাগ্যের সামনে কারো কিছু চলে না।
কেন বাবা, আমরা কি ভাগ্য বদলাতে পারি না? যদি আমার হাতে থাকতো আমি কাউকে কষ্ট পেতে দিতাম না।
সব কিছু আমাদের হাতে নয় রে বাবা, ভাগ্যে যা থাকে তাই হবে। ভাগ্যের সঙ্গে কখনো যুদ্ধ করে পারা যায় না বাবা।
তবু আমি বিশ্বাস করি বাবা, ভাগ্যও বদলানো যায় যদি মানুষটা সৎ থাকে। এই বলে তারা দুজন খেয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে মাঠে যাওয়ার পথে রাহুল এক সাধু বাবাকে দেখতে পেল। গরমে ক্লান্ত, ধুলোমাখা চাদর, হাতে লাঠি নিয়ে বসেছিলেন এক পুরনো গাছের নিচে। আর সেই পথে রাহুল যাচ্ছিল। এই যে বাবা, একটু জল পাবো তোমার কাছে? খুব পিপাসা পেয়েছে যে। আপনি বসুন বাবা, আমি এখনই জল নিয়ে আসছি আপনার জন্য। এই বলে রাহুল দৌড়ে গিয়ে একটা কলসিতে করে সাধু বাবাকে জল এনে দিল। সাধু জল খেয়ে তৃপ্তি পেলেন।
বাবা, তুমি আমার প্রাণ বাঁচালে, তোমার সব ইচ্ছা পূর্ণ হোক, তুমি খুব ভালো। বাবা, আপনি তো সাধু মানুষ, এত ভালো কাজ করেন, তবু এত কষ্ট পান কেন? বাবা, যার যেমন ভাগ্য লেখা থাকে তার সঙ্গে তাই ঘটে। কিন্তু কেন বাবা, কেন মানুষ এত দুঃখ পায়? সবাই সুখে থাকলে ক্ষতি কি? সবাই সুখে থাকলে বাবা, এই পৃথিবীটা অহংকারে ধ্বংস হয়ে যাবে, সবার মধ্যে অহংকার চলে আসবে। তবে একটা কথা মনে রেখো বাবা, যে অন্যের ভালো চায় ঈশ্বর সব সময় তার মঙ্গল করে। আমি এখন যাই বাবা, তোমার মঙ্গল হোক। সাধু চলে যাওয়ার পর রাহুল কিছুটা দূরে হেঁটে গিয়ে দেখে একটা ঝকঝকে কলম আর সাদা কাগজ মাটিতে পড়ে আছে। রোদে কলমটা ঝলমল করছে। রাহুল সেই কলম আর কাগজটা সে হাতে তুলে নেয়। বাহ, কি সুন্দর কলমটা, যেন সোনার মতো ঝকঝক করছে। রাহুল সেই কলম আর কাগজটা নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়ি ফিরে রাহুল দেখে তার দরিদ্র বন্ধু নীলু দরজার সামনে দাঁড়িয়ে আছে। রাহুল, একটু চাল বা টাকা দে না ভাই, বাড়িতে কিছু খাওয়ার নেই। আমার কাছেও টাকা নেই বন্ধু, কিন্তু মনে হচ্ছে ঘরে একটু চাল আছে। দাঁড়া, তোকে এখান থেকে একটু চাল দিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, তাহলে আমাকে একটু চাল দিয়ে দে। এই বলে সে ঘর থেকে একটু চাল নিয়ে নীলুকে দিয়ে দিল। আর অন্যদিকে সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে রাত হয়ে গেল। রাতে বাবা ও ছেলে খেতে বসলো, কিন্তু মাটির থালায় শুধু ভাত।
বাবা, আজ ভাত ছাড়া কিছুই নেই, কষ্ট করে খেয়ে নে।
কিছু হবে না বাবা, ভাবো তো এটা একটা রাজভোগ। এই ভাতই আজ আমাদের পুরি, দই, ডাল সব কিছু।
তুই একটা পাগল রাহুল। ঠিক আছে ঠিক আছে, এখন খেয়ে নে।
এই বলে তারা সেই পান্তা ভাত খেতে লাগলো। ভাত খেয়ে উঠে রাহুল কলমের দিকে তাকিয়ে কাগজে লিখল, কখন যে এমন দিন আসবে যখন আমাদের ঘরে থাকবে লাড্ডু, জিলাপি, কচুরি, মিষ্টি সব। এই কথা লেখে সে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে দরজা খুলতেই তারা অবাক হয়ে গেল। ঘরে সাজানো টেবিলে লাড্ডু, জিলাপি, কচুরি, সন্দেশ, সব রকম খাবার।
রাহুল, এগুলো কোথা থেকে এলো?
বাবা, কাল রাতে আমি এই কাগজটাতে এই কলমটা দিয়ে এসব লিখেছিলাম, এগুলো সব সত্যি হয়ে গেল। রাহুল মনে মনে ভাবল, আগে নিজের জন্য নয়, গ্রামের সবার জন্য ভাগ্য লিখব।
রাহুল গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে লাগলো। যার ঘরে খাবার নেই তার ঘরে খাবার এনে দিল। যার ছেলে অসুস্থ সে সুস্থ হয়ে গেল। রাহুলের এই কলম যেন সবার হাসির কারণ হয়ে উঠল।
রাহুল ভাই, আমার স্বামীর অপারেশনের জন্য টাকা দরকার।
তুমি চিন্তা করো না বোন, তোমার স্বামীর চিকিৎসার টাকা হাসপাতালে পৌঁছে যাবে। কিন্তু অন্যদিকে সাধুর কথা ধীরে ধীরে সত্যি হতে লাগলো। গ্রামের মানুষ বদলাতে থাকে। গ্রামের লোকেরা লোভে অন্ধ হয়ে গেল। রাহুলের বাবা রামদাস, যিনি এক সময় নম্র পরিশ্রমী মানুষ ছিলেন, তার ভেতরেও অহংকার এসে গেল। বাবা, আপনি তো আগে এমন ছিলেন না, এখন কেন এমন হয়ে গেলেন?
আমাদের এখন সব কিছু আছে, দরিদ্রদের সঙ্গে সময় নষ্ট করে আমাদের লাভ কি?
এই কথা শুনে রাহুলের মন ভারী হয়ে গেল। বন্ধু নীলু টাকা পেয়ে বদলে গেল, নিজের মাকে ঘর থেকে তাড়িয়ে দিল। টাকার অহংকারে ভরা গ্রাম রাহুল আর দেখতে পারছিল না। রাহুল মনে মনে ভাবল, এখন সময় এসেছে সবকিছু ঠিক করার। এই বলে রাহুল আবার কাগজে লিখল, সব আগের মতো হয়ে যাক, সবাই আবার আগের মতো অহংকার মুক্ত মানুষ হোক। এই কথা লিখে রাহুল ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে রাহুল আর রামদাস ঘুম থেকে উঠে দেখল সব আগের মতো হয়ে গেছে।
হায় রে হায়, এটা কি হলো রাহুল, আমরা আবার গরিব হয়ে গেলাম।
নীলু সঙ্গে সঙ্গে রাহুলের বাড়িতে আসলো। রাহুল, আমার টাকা, বাড়ি, গয়না সব উধাও হয়ে গেল। আমরা পুরো গ্রাম আবার গরিব হয়ে গেলাম, কি করে? এটাই শিক্ষা বন্ধু, যা আমাদের ভাগ্যে নেই সেটাও আশা করা ঠিক নেই। পরিশ্রম করে যা আসে তা নিয়েই খুশি থাকো। সবাই পরিশ্রম করো, পরিশ্রমই একদিন সবার ভাগ্য বদলাবে।
রাহুল, আমরা ভুল করেছি, আমরা টাকায় অহংকার হয়ে গিয়েছিলাম। আমরা পরিশ্রম করে আবার নতুন করে আমাদের জীবন শুরু করব।
হ্যাঁ বাবা, চলো এবার আমরা ঘাম জড়িয়ে পরিশ্রম করে নিজের ভাগ্য গড়ব। সেদিন থেকে রাজপুর গ্রাম আবার আগের মতো পরিশ্রম করতে থাকে। তো বন্ধুরা, আজকের এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? যে ভাগ্যে যেটা নেই সেটা কখনো আশা করা ঠিক না। আজকের গল্পটির প্রশ্ন হলো, রাহুল জাদুর কলম আর কাগজ কোথায় কুড়িয়ে পেয়েছিল?